HSC 26 batch, তোমাদের হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের ফুল একাডেমিক টু অ্যাডমিশন প্রোগ্রামটা কিন্তু শুরু হচ্ছে আজকে থেকেই। আজকে জটিল সংখ্যার মাধ্যমে আমরা আমাদের দ্বিতীয় পত্রের কোর্সের নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো এই কোর্সটা, দ্বিতীয় পত্রের কোর্সটা আমরা হচ্ছে ফুল সিলেবাসে নেওয়ারই টার্গেট রাখছি। তোমাদের যদি মাঝখানে কোনো নোটিশ চলে আসে শর্ট সিলেবাসে, সেক্ষেত্রে শর্ট সিলেবাসে হতে পারে, আদারওয়াইজ আমরা ফুল সিলেবাসেই করাবো ইনশাল্লাহ। এই পুরো প্রোগ্রামটায় লাইভ ক্লাসগুলো নিব হচ্ছে আমি, তোমাদের মাহির ভাইয়া, তোমাদের কাব্য ভাইয়া এবং শুভ ভাইয়া, তিনজনে মিলেই। এছাড়াও আমাদের প্রত্যেকেরই আর্কাইভের সবগুলো অধ্যায়ই তোমরা পেয়ে যাবে, অর্থাৎ আমার গত বছরের আর্কাইভে যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় আর কি, তো ওগুলো সবগুলো পেয়ে যাবে। তেমনিভাবে কাব্য ভাইয়া এবং শুভ ভাইয়ারও আর্কাইভে যতগুলো অধ্যায় অ্যাভেলেবল আছে সবগুলাই ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে। সো লাইভ ক্লাস এবং আর্কাইভ ক্লাসের পাশাপাশি আরেকটা মজার জিনিস আমরা তোমাদেরকে ফ্রিতে গিফট করছি, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড পেপার মাস্টার বুকের হার্ড কপি। অর্থাৎ তোমার নিকটস্থ কুরিয়ারে পৌঁছে যাবে আমাদের সেকেন্ড পেপার হায়ার ম্যাথের একদম মাস্টার বুকের হার্ড কপিটা। ওকে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারবে। সেই বই অনুসারে ফলো করলেও তোমার ওভারঅল যতগুলো বই বাংলাদেশে খুব প্রচলিত আছে সবগুলারই একদম খুব নির্যাসটা কভার হয়ে যাবে ভালো মতোই। অর্থাৎ সেই বইটা ভালো মতো ফলো করলেই তোমার জন্য যথেষ্ট। এছাড়াও আরেকটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা অধ্যায়ের উপরে 5 ধরনের প্র্যাকটিস শিট তোমাদেরকে গিফট করব। ওকে, একটা হচ্ছে সিকিউ প্র্যাকটিস শিট, একটা MCQ practice sheet, একটা ভার্সিটি MCQ practice sheet, একটা ইঞ্জিনিয়ারিং MCQ, একটা ইঞ্জিনিয়ারিং রিটেন প্র্যাকটিস শিট। প্রত্যেকটা অধ্যায়ে এরকম 5 ধরনের প্র্যাকটিস শিট তোমাদেরকে গিফট করা হবে। এইগুলো তো গেল কোর্সের ব্যাপারে। এছাড়াও আরেকটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের উপরেই আলাদা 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 এক্সাম হবে এবং সেটা রেগুলারলি আমরা অধ্যায় পড়াইতে থাকবো, এক্সাম দিতে থাকবো, এরকম করে আর কি। তো কোর্সটাতে কিভাবে যুক্ত হবা চলো দেখে নিই। প্রথমত যে কোনো ওয়েবসাইট থেকে তুমি গুগলে যে বন্দি পাঠশালা লিখে সার্চ করবা, করলে প্রথমে যেটা আসবে সেখানে তুমি একটু স্ক্রল করবা, অল্প একটু, বেশি না, অল্প একটু স্ক্রল করলেই দেখবা একাডেমিক প্রোগ্রাম HSC 26 চলে আসবে। সেখানে দেখবা ম্যাথ সেকেন্ড পেপার HSC 26, এইখানে ক্লিক করলেই তোমার সুন্দর মতন এখানে ডিটেল চলে আসবে। তারপরে লগ ইন করে কোর্সটি কিনুন, এইখানে ক্লিক করলেই তোমরা মাত্র 2000 টাকায় এই ফুল সেকেন্ড পেপার একসাথে পেয়ে যাবা। ওকে, তো ম্যাথ নিয়ে যারা টেনশনে আছো, মনে করছো ম্যাথের বেসিক স্ট্রং না, বুঝতে কষ্ট হয়, প্রবলেম সলভিং অ্যাপ্রোচ ভালো না, বা যে কোনো কিছু, যে কোনো প্রবলেম, সবকিছু ইনশাল্লাহ আমাদের এই HSC 26 ব্যাচের এই কোর্সটার মাধ্যমে সেকেন্ড পেপারটা আমরা খুব ভালো মতো তোমাদের দখলে নিয়ে আসতে পারবো। সো দেরি না করে যুক্ত হয়ে যাও আমাদের এই সেকেন্ড পেপার কোর্সে।